দেখা যাচ্ছে আপনার সাথে কিছু মানুষের বনিবনা হচ্ছে না, মেলামিল হচ্ছে না, মিল মোহাব্বত হচ্ছে না, ভালোবাসা তৈরি হচ্ছে না। সেক্ষেত্রে আপনি যদি এই এগুলো হাসিল করার জন্য, অর্জন করার জন্য অবশ্যই সেটা শরিয়া ভিত্তিক হতে হবে। আমি আলোচনা করব রাজমোহনী সম্পর্কে। আসলে রাজমোহনী একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা দিয়ে আপনি আপনার আপনার মতো করে নিজেকে রাজ করতে পারবেন অন্যের অন্তরের মধ্যে, অথবা ব্যবসা বাণিজ্য, চায় চাকরি অথবা প্রবাসে। দেখা যাচ্ছে আপনার সাথে কিছু মানুষের বনিবনা হচ্ছে না, মেলামিল হচ্ছে না, মিল মোহাব্বত হচ্ছে না, ভালোবাসা তৈরি হচ্ছে না। সেক্ষেত্রে আপনি যদি এই এগুলো হাসিল করার জন্য, অর্জন করার জন্য অবশ্যই সেটা শরিয়া ভিত্তিক হতে হবে। সেক্ষেত্রে আপনি এগুলো হাসিল করার জন্য যদি মহারাজমোহনী অথবা রাজমোহনী কিছু জিনিস ব্যবহার করতে পারেন, এগুলো আসলে এই আমার বলা উচিত হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা বিষয় নিয়ে নিজেকে হেফাজত বা সেফ রাখতে পারেন। এবং এই রাজমোহনীর কাজগুলো অত্যন্ত জটিল জটিলভাবে হয়ে থাকে এবং অত্যন্ত কড়া হয়ে থাকে। তো আপনাদের এই সমস্ত জিনিসগুলো করতে গেলে অবশ্যই ভালোভাবে সামনের দিকে অগ্রসর করতে হবে। বিস্তারিত আমি এখানে বলতেছি না, আপনারা মোবাইলে যোগাযোগ করে বিস্তারিত ইনশাল্লাহ শুনে নেবেন। আমি আশা করি সবিস্তারে রাজমোহনী সম্পর্কে, রাজমোহনীর কি কি কাজ আছে, কি কি ফায়দা আছে এবং কি কি ধরনের ক্ষতি থেকে রাজমোহনীর মাধ্যমে হয়তো আল্লাহ তাআলা যে কোনো একটা ওসিলার মাধ্যমে আর কি রাজমোহনী এটা ওসিলা করে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এই বিষয়টি আমি আপনাদেরকে ফোনে জানাবো ইনশাআল্লাহ। আপনারা এই বিষয়ে যদি কোনো কিছু জানতে চান অবশ্যই ফোনে যোগাযোগ করবেন।